এটা ভাই লরি পাখি, জি, রেড কালার লরি, টেম করা ভাই, হ্যাঁ ফুল টেম করা।
এটা কি কেউ জোড়া নিতে চায়, জোড়া নিতে পারবে?
আহ জোড়া আছে বাসায়, এখন না বাসায় আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই পেয়ার চল্লিশ, আর একটা সিঙ্গেল বিশ, জিরো করে মেল।
এই জোড়া কত পড়বে এটা? এটা কি হ্যান্ড ফিড করে নাকি নিজেরা খেতে পারে?
না, ওটা ফুলের ডাল। হ্যাঁ, সেলফিট।
আচ্ছা, এটা কি পাখি?
এটা ভাই সানসিক, এটাও সেলফিট।
সেলফ ফিড খেতে পারে।
জি জি,
এটা দাম কত হচ্ছে?
এটা মাত্র আট হাজার টাকা।
এটা কি জোড়া নিলে দিতে পারবে?
হ্যাঁ পারবো। এই যে এটা ওর পেয়ার, এই যে
মানে মেল ফিমেল দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
এরপর কি এটা কি
এটা ভাই বাজিকার, এটা জাপানিজ বাজিকার, জেপি। হ্যাঁ, ওই টেম করা। জি, ডিএফ বুঝতে।
এক জোড়া?
হ্যাঁ, এক জোড়া।
এই দাম কত পড়বে না?
এগুলো পার পিস মাত্র এক হাজার টাকা। এখানে আছে অ্যালবিনো রিংনেক, হ্যাঁ, এটা big size Holland blood line red eye, এটা পরে মাত্র সাড়ে বারো হাজার টাকা। আর লরিগুলো আপনার পার পিস মাত্র বারো করে, রেড কালার, এদের এদের পেয়ার।
কেউ যদি জোড়া নিতে চায় জোড়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এদের পেয়ার আছে, এক ঘরের বাচ্চা, এক ঘরের এক ঘরের বাচ্চা আর কি, দুইটা। এগুলো পার পিস বারো করে ভাই, এগুলো পার পিস মাত্র পঁচিশশো করে। এটা পাইনাপেল কোন
আপনি পঁচিশশো।
পঁচিশশো করে ভাই। লাভবারগুলো মাত্র পার পিস পনেরোশো করে, এগুলো এগুলো দুই হাজার টাকা। নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ব্যাকটেরিয়া আসছে নতুন কিছু?
ভাই নতুন বলতে কিছু একটা কিছু নতুন ঢুকছে আর কি, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের এটা পাখি?
এটা হচ্ছে blue gold macaw,
এ কি টেম করা না?
tame, full tame baby,
আচ্ছা, এটা এটা কি জোড়া নিতে হবে নাকি সিঙ্গেল নিয়ে?
যে যে ভাবে না কোনো সমস্যা নেই।
আচ্ছা, জোড়া নিতে চাইলে কত পড়বে?
এগুলো ভাই জোড়াতে এখনো ডিএনএ করা হয় নাই, তবে দুইটা মোটামুটি ভাবে চার লাখের উপরে, পার পিস দুই লাখের উপরে,
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল নিতে চাইলে দুই লাখের উপরে।
দুই লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে আর এগুলোর সাধারণত কি ধরনের খাবার খায়?
এরা মোটামুটি আপনার সিট মিক্স খায়, ফল ফ্রুটস খায়, বাদাম খায়, মোটামুটি সবই খায় এরা।
আচ্ছা আচ্ছা, এই কি হ্যান্ড প্রিন্ট করা লাগে না সেলফ হ্যান্ড প্রিন্ট করা লাগে?
হ্যাঁ, হ্যান্ড ফিট, হ্যান্ড ফিট সব হ্যান্ড।
আর সাদাটা কি পাখি?
ওটা কাকাতুয়া পাখি ভাইয়া, এটা মিডিয়াম সালফার,
এটার দাম কত চাচ্ছেন?
ওটা আপনার প্রায় আড়াই লাখের কাছাকাছি।
আচ্ছা, এটা জোড়া এই সিঙ্গেল নিয়ে কি পালতে পারবে?
অবশ্যই যে যেভাবে নেয়।
পালা যাবে, সিঙ্গেল পালা যাবে।
এগুলো কি আপনি বিট করেন?
আর এটা যদি ব্রিড করা দরকার হয় সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে আপনারা এটা পাঁচ বছরে গিয়ে অ্যাডাল্ট হয়, তখন গিয়ে ডিম, পাঁচ বছর পরে গিয়ে ডিম পারতে পারে।
আচ্ছা, এটা বয়স কত এখন?
এটা বয়স চার মাস, ডিএনএ করা ফিমেল, মেল আছে আমার কাছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এই এটার সাধারণত কি ধরনের খাবার খায়?
এটা সেম একই খাবার খায়, এগুলো এগুলো সেম একই খাবার খায়।
ও এইগুলো আর এগুলো সেম একই খাবার। আচ্ছা, আর এগুলো কি আপনার?
সবই সবই আমার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
ককাটেল পাখি জোড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জোড়া চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা সানকোনো পাখি, এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
জোড়া তিরিশ হাজার টাকা। আর এটা এটা এটা
এটা হচ্ছে আপনার টেম পাখি কাইট প্যারট, এটা দাম পড়বে নব্বই হাজার এক পিস।
জোড়া এক পিস। আর জোড়া
আর এটা সানকোনের টেম করা পাখি, ওর দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার।
এ কি জোড়া না সিঙ্গেল? সবই নেওয়া যাবে সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল দুই লাখ বিশ হাজার।
এটা এটা
এটা হচ্ছে রেড কালার লরি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার। এগুলা
এখানে আপনার রিং নেকের বাচ্চা হচ্ছে চোদ্দ হাজার টাকা, রেড কালার হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সানকোনের হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এর নিচে এটা এই দুটো কত?
এটা তিরিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। এটা কি পাখি? এটা
ওটা হচ্ছে এক লাখ ষাট হাজার জোড়া।
নাম কি?
এক লক্ষ ষাট হাজার।
নাম কি?
Black cap lory. Zero one seven one seven five one three two five two.
Location?
Narayanganj Fatullah.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি পাখি এগুলা?
এগুলা লরি।
এগুলো জোড়া নিতে পারবে কেউ?
জি, বয়স হলো তিন বছর।
জোড়া সহ কত পড়বে?
তিন বছর ডিএনএ করা, ডিম বাচ্চা করা, প্লাস ফুল সুপার টেম, কথা বলে।
আচ্ছা, জোড়া কত পড়বে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার।
আর এটা এই পাশেটা কি পাখি?
এটা লাভবাট, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো জোড়া। এটা
তিন হাজার টাকা পিস। তিন হাজার তিন হাজার টাকা পিস।
মেল ফিমেল ম্যাচিং করে নেওয়া যাবে তো না?
এগুলো টেম করা সব।
সেম করা। এটা কি পাখি?
সানকোনুর।
এটা কত করে পড়বে পার পিস?
সানকোনুর পার পিস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এক একটা এক এক জাতের না? কোন কোন জাতের একটু বলেন।
লরি আছে, লাভবাট আছে, সানকোনুর আছে। লরি এগারো হাজার, সানকোনুর তেরো হাজার, লাভবাট দুই হাজার।
আচ্ছা,
এক মাস দশ দিন।
এটা কি পাখি? এটা
এটা প্রিন্স।
এই দাম কত পড়বে?
প্রিন্স এগুলো তিন হাজার আছে, এক হাজার আছে।
এটা কি পাখি ভাই? এটা
এটা কনুর, কনুর তার্কিস ব্লু আছে, আবার সিলভার সিলভার কনুর আছে, পাইনাপেল আছে।
এই দাম কত পড়বে?
চার পাঁচ গুলো তার্কিস ব্লু ষোলো হাজার, সিলভারটা ষোলো হাজার, পাইনাপেল আট হাজার।
এই নিচেটা
নিচেরটা দুইটা ফ্ল্যান্টের, একটা পঁচিশ হাজার, একটা পনেরো হাজার।
মোবাইল নাম্বারটা শেয়ার করেন একটু।
Zero eight two double three zero two nine seven three. Location Puran Dhaka, Lalbagh.
ধন্যবাদ।
ভালো না
ভাই, কি নিয়ে আসছেন আজকে?
ভাই, ইয়া রিংনেক আছে, লরি আছে, কোকাটেল আছে।
একটা একটু যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ ভাই,
এটা কি দিয়ে বাচ্চা? এটা
এটা রিং নেক টিয়া ভাই,
কতদিনের বাচ্চা? এটা
এটা টিয়ার বাচ্চা, টিয়া। এটা হলো আঠাইশ থেকে তিরিশ দিন বয়স।
কি হ্যান্ড ফিড করা লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট করানো লাগে।
ওয়ান পেয়ার কত পড়ছে?
হ্যাঁ ভাই,
এক এক জোড়ার দাম কত?
এক জোড়ার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
কেউ যদি এভাবে নিতে চায়, এভাবে নিয়ে পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিয়ে এগুলো পালে। আর লরির বাচ্চা হলো বারো হাজার টাকা পিস,
বারো হাজার টাকা জোড়া।
পিস পিস
জোড়া কত পড়বে? কেউ যদি জোড়া নিতে চায়,
জোড়া নিলে চব্বিশ হাজার,
মেল ফিমেল ম্যাচিং করে নিতে পারবে।
রেটিং করে দিতে পারো।
এরপর কি আছে?
তারপর আছে কনুর, কনুর পঁচিশশো টাকা পিস, কোকাটেল বারোশো টাকা পিস।
অনেকে তো জোড়া নিতে চায়, জোড়া তো দেওয়া যাবে না।
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে।
আর কি আছে আপনার?
এই যে রানিং জোড়া আছে,
এটা কি? এটা কি পাখি?
এটা কোকাটেল পাখি,
লেগে দাম কত?
এই পাঁচ হাজার টাকা জোড়া
এ পাশে কি আছে?
কোকাটেল সব।
এটা কোকাটেল। এটা কি ওয়ান পেয়ার?
হ্যাঁ,
এটা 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 দাম কত?
লাভবার্ড, লাভবার্ড চার হাজার টাকা।
জোড়া। এটা কি? এটা কি
ওটা গ্রিন চিক কনুর, ওরা হলো মেল, তিন হাজার টাকা।
মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক।